Welcome to Roma village story. Hi বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো এইটা দেখো একদম পুরনো ভিডিও, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে চলে গেছি মামা শ্বশুর বাড়ি, এটা শীতকালের ভিডিও। তো মামা শ্বশুর বাড়ি চলে গেছি, সেখান থেকে আমরা আমি কদিন ছিলাম ওখানে মামা শ্বশুরের বাড়ি চন্দননগর। তো এটা দেখো আমার মামা শ্বশুরের বড় মেয়ে, তোর ননদ। তো দুজনে বেরিয়ে পড়েছি, দুজন নয় তিনজন আছে, তোমাদের দাদাভাইও আছে। তো তিনজনে বেরিয়ে পড়েছি আর টোটো ধরে ওখান থেকে যাচ্ছি হচ্ছে ছোট বোনের বাড়ি, মানে মামা শ্বশুরের ছোট মেয়ের বাড়ি চলে যাচ্ছি তিনজনে। তো বাজারের ভেতর দিয়ে চলে যেতে হয়, খুব ভালোই লাগছিল। অনেক দিন পরেই যাচ্ছি ননদের বাড়িতে। তো এখানে দেখো তিনজনেই বসে আছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো চলেই এসেছি প্রায় বাড়িতে। এই দেখো এসেই আমি এখানে হচ্ছে আমার গোপুসোনাকে কোলে নিয়ে বসে আছি। গোপুসোনা বলতে ওটা হচ্ছে আমার ননদের ছেলে, একটা মেয়ে আছে একটু বড় মতো না, এটা একটু ছোট বাচ্চা। তো এখানে গোপুসোনাকে নিয়ে বসে আছি। ও আমার কাছে আসে, খুব ভালোবাসে, কিন্তু আমি যখনই ওর কাছে হাত পাতি ও আমার সামনে চলে আসে। তো আমি আর এদিকে তোমাদের দাদাভাই বসে আছি মানে ভেতরে, আর ওদিকে হচ্ছে ওরা জলখাবার বানাতে গেছে। তো চলো একটু রান্নাঘর থেকে ঘুরে আসি ওরা কি করছে। এই দেখো দুই বোনে মিলে জলখাবার বানাচ্ছে, আর আমি গোপুসোনাকে নিয়ে চারিদিকে ঘুরছি। ওই দেখো ওইটা আমার ছোট ননদ। তোমাদের দাদাভাইও চলে এসেছে রান্নাঘরকে। দেখো গোপুসোনা কিন্তু খুব ভালোই কোলে ঘুরছে, একদম কান্নাও নেই কিছু নেই, কোলে করে ঘুরছে, চারিদিকে ওকে নিয়ে ঘুরছি। আর দেখো এবার দেখো আমি একটু ওদের ওপরে উঠে যাচ্ছি। তো ওপরটাও চলো দেখে নেবে তোমরা আমাদের নন আমার ননদের বাড়িটা কেমন লাগছে। ভালো লাগলে তো একটু বলবে, কমেন্ট করবে। তো দেখো এখান থেকে আবার চলে এসেছি ছাদে। ছাদে দেখো কত রকমের গাছ লাগিয়েছে, দেখো ফলের গাছ আছে, ফুলের গাছ আছে, সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। একদম ছোট ছোট গাছে ফল ধরেছে। তো এখানে একটা ছোট্ট একদম গাছে দেখছি কুল ভর্তি হয়ে আছে। আর শীতকালের এটা গিয়েছিলাম তো শীতকালের ভিডিও, তো ফুল দারুণ দারুণ ফুল ফুটেছে শীতকালে, যেসব ফুল ফুটে ভালোই লাগছিলো, এত ভালো লাগছিলো যে কি বলবো। বাগানের মানে এতে ওই ছাদের মধ্যে যে এত সুন্দর টবে গাছ লাগিয়েছে। তো আমরা ওখান থেকে ছাদ থেকে আবার চলে এসেছিলাম, কেন একটু রোদ্দুরও বেরিয়েছিল।
গোপুসোনা তো আছে কোলে, ওর মাথা তো তেতে যাবে। তো এখান থেকে চলে এসেছি দেখো আবার নিচে চলে যাচ্ছি। এই দেখো আমাদের গোলু, আমাদের গুলু, এই দেখো গুলুকে ওই মানে ভাগনা আমাদের। তো এখান থেকে দেখো আমাদের ননদের বাড়ি, তো জলখাবার রেডি হয়ে গেছে একদম। তো এখানে জলখাবারেও দিয়ে দিয়েছে। তো দেখো এখানে জলখাবারে বানিয়েছে দেখো লুচি, আলুর তরকারি, বেগুন ভাজা আর গুড়ের মিষ্টি আর সুগার ফ্রি। তো খাওয়া দাওয়া করে তো বাড়ি যেতেই হবে। তো কেমন লাগলো পুরো ভিডিওটা? ভিডিওটা ভালো লাগলে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখাবে পরে ভিডিওয়।